Sandeshkhali আঁচের মধ্যেই আজ রাজ্যে ফের ইডির অভিযান। রেশন দুর্নীতির তদন্তে ফের আসরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজ কলকাতার 6 জায়গায় সকাল থেকেই তল্লাশি শুরু হয়েছে ইডির। সল্টলেকের দুটি জায়গা, পার্ক স্ট্রিট, নিউ আলিপুর সহ 6 জায়গায় কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে ইডি আধিকারিকরা অভিযানে নেমেছেন। বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা বিভিন্ন দলে ভাগ হয়ে আজ শহরের 6টি জায়গায় পৌঁছে গিয়েছেন একেবারে সকাল সকাল। রেশন দুর্নীতির তদন্তেই আজকের এই অভিযান, এমনটাই ইডি সূত্রে খবর। সন্দেশখালী আঁচের মধ্যেই রাজ্যে আবারও রেশন দুর্নীতির তদন্তে সক্রিয় ইডি। সকাল থেকেই সল্টলেকের দু জায়গা, পার্ক স্ট্রিট, নিউ আলিপুর সহ 6 জায়গায় কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে অভিযান চলছে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। সেই ছবি আপনারা দেখছেন। একদিকে সল্টলেকের দু জায়গা, আইবি ব্লক, ডিএন ব্লক, দু জায়গাতে ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এবং সেখানে তল্লাশি চলছে। আর এর পাশাপাশি পার্ক স্ট্রিট, নিউ আলিপুর একাধিক জায়গায় ইডির অভিযান। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু, সল্টলেকের একাধিক জায়গায় আজ ইডি আধিকারিকরা পৌঁছেছেন, কোথায় কোথায় গিয়েছেন, কি চলছে এই মুহূর্তে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে রেশন বন্টন দুর্নীতি মামলায় আজ ভোরবেলা থেকেই কিন্তু ইডি অভিযান শুরু করেছে এবং এই মুহূর্তে সল্টলেকের আইবি ব্লকের 78 নম্বর যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু ইডি আধিকারিকরা এসে পৌঁছেছে এবং সেখানে তল্লাশি অভিযান শুরু হয়েছে। বিশ্বজিৎ দাস নামে একজনের বাড়ি এটি এবং ইডি সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে এই বিশ্বজিৎ দাস বনগাঁর বাসিন্দা এবং শঙ্কর আঢ্য ও তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করেই এর নাম উঠে আসে। এরপরেই তাকে আজ সেই বিশ্বজিৎ দাসের বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। এর পাশাপাশি বিশ্বজিৎ দাসের যে বাড়ি, সেই বাড়ির সামনে দুটি যে বিলাসবহুল গাড়ি, সেই গাড়িতেও কিন্তু তল্লাশি চালানো হয় এবং সেখান থেকে একটি হলুদ রঙের প্লাস্টিক ইডি আধিকারিকরা ভেতরে নিয়ে গেছেন। ইডির সূত্রে খবর, সেই প্লাস্টিকের মধ্যে বেশ কিছু নথি থাকতে পারে, সেই কারণেই কিন্তু গাড়িতে তল্লাশি করা হয়। এর পাশাপাশি এই যে বিশ্বজিৎ দাস, তার কিন্তু ইম্পোর্ট এবং এক্সপোর্টের ব্যবসা রয়েছে। সেখানে দাঁড়িয়ে রেশন দুর্নীতির যে টাকা, সেই টাকা এই ব্যবসায় খাটানো হয়েছে কিনা সেই সমস্ত কিছু বিষয় জানতেই কিন্তু এই মুহূর্তে এই বিশ্বজিৎ দাসের বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকরা।
নান্টু, নজর রাখো আইবি ব্লক, যেমনটা জানাচ্ছিল নান্টু, আইবি ব্লকের 72 নম্বর বাড়ি, এখানেই এই ব্যবসায়ী বিশ্বজিৎ দাস তার বাড়ি এবং এই মুহূর্তে তার বাড়িতেই তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে এই তল্লাশি অভিযান চলছে এবং এর পাশাপাশি সল্টলেকের আরও একটি জায়গায় ডিএন ব্লক, সেখানেও পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা। আমাদের অপর প্রতিনিধি বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, একাধিক জায়গা আজ সকাল থেকে আবারও তৎপর ইডি এই রেশন দুর্নীতির তদন্তে, কোথায় কোথায় পৌঁছেছে, কি খবর?
দেখো, রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তে আবারও আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। মূলত 6টি জায়গায় এই তল্লাশি অভিযান চলছে এখনো পর্যন্ত অন্ততভাবে। তোমাকে যেটা জানিয়ে রাখবো যে একদিকে যেরকম সল্ট লেক সেক্টর 5 সেখানে তল্লাশি অভিযান চলছে, পাশাপাশি রাসেল স্ট্রিট কলকাতার সেখানেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে ইডির তরফ থেকে। এমনকি বাগুইহাটি সেখানেও কিন্তু একটি জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে। কৈখালী বাকিবুর রহমানের অভিজাত আবাসন সেখানেও কিন্তু আজকে আবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা গিয়ে পৌঁছেছেন। এর পাশাপাশি যেটা ইডি সূত্রের খবর যে মূলত বাগুইহাটি হলদিরামের কাছে এই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চালানোর অন্যতম কারণ হলো এই ব্যবসায়ী তিনি কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। অপরদিকে যেটা জানা যাচ্ছে যে সল্টলেক IB 78 যেখানে তল্লাশি অভিযান চলছে সেখানে বিশ্বজিৎ দাস নামে এক ব্যবসায়ী বাড়িতে তল্লাশি অভিযান চলছে, যার ইম্পোর্ট এন্ড এক্সপোর্টের ব্যবসা রয়েছে এবং এই ব্যক্তিও কিন্তু বাকিবুর রহমান এবং তার সঙ্গে সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কানেক্টেড। মূলত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা যে বিষয়টা এই মুহূর্তে জানতে চাইছেন তা হলো এই যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির টাকা কাদের মাধ্যমে, কার মাধ্যমে শেষমেশ কোথায় কোথায় গিয়ে পৌঁছেছে, কারা শেষমেশ লাভবান হয়েছেন, এই বিষয়টা জানার জন্য কিন্তু এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। মূলত ইডির তরফে এর আগেও অভিযোগ করা হয়েছে যে শুধুমাত্র শেখ শাহজাহানের মাধ্যমেই বাংলাদেশ হয়ে প্রায় দুবাইতে 2000 কোটি টাকা কিন্তু এই রেশন দুর্নীতির টাকা হাওয়ালার মাধ্যমে পাঠানো হয়েছে, এমনটা ইডির অভিযোগ করা হয়েছে। এবং ইডির তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এখনো পর্যন্ত এটা মনে করছেন যে প্রায় 20,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে। যদি এই 20,000 কোটি টাকার দুর্নীতি হয়ে থাকে তাহলে হাজার হাজার কোটি টাকা এই মুহূর্তে গেল কোথায়? কারণ এখনো পর্যন্ত জ্যোতিপ্রিয় মল্লিক বা তার পরিবারের সদস্যদের যে সম্পত্তির খতিয়ান পাওয়া গিয়েছে বা বাকিবুরদের যে সম্পত্তির খতিয়ান পাওয়া গিয়েছে তার থেকে কিন্তু এক্সপোজার অ্যামাউন্টের সংখ্যাটা অনেক বেশি। সেই কারণে কোথায় এই টাকা শেষমেশ পৌঁছালো সেই তদন্ত করতে গিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে আজকের এই অন্তত 6টি জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে, এমনটা ইডি সূত্রে আমরা জানতে পারছি।
নজর রাখো বিক্রম, 6টি জায়গায় তল্লাশি চলছে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। সল্টলেকের একাধিক জায়গা, সল্টলেকের আইবি ব্লক, ডিএন ব্লক এবং এর পাশাপাশি বাগুইআটি হলদিরামের কাছে এক ব্যবসায়ীর বাড়িতে, বাগুইআটিতে দুটি জায়গায় তল্লাশি চলছে ইডি আধিকারিকদের এই বাগুইআটিতেই, যে খবর আমরা পাচ্ছি। এর পাশাপাশি রাসেল স্ট্রিট, কৈখালি সহ একাধিক জায়গা, শহরের অন্তত 6টি জায়গায় তল্লাশি অভিযান চলছে ইডি আধিকারিকদের এই রেশন দুর্নীতির তদন্তে। আমাদের অপর প্রতিনিধি সৌমেন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। সৌমেন, বাগুইআটির একাধিক জায়গায় পৌঁছেছেন ইডি আধিকারিকরা, ঠিক কি খবর পাচ্ছ?
দেখো, একদমই তাই। রেশন দুর্নীতি তদন্তে নেমে কিন্তু প্রথমে আমরা যেমনটা দেখেছিলাম যে বাকিবুর রহমান তার কৈখালীর ফ্ল্যাটে ইডি আধিকারিকরা এর আগে কিন্তু অভিযান চালিয়েছিল এবং তার পাশাপাশি বাকিবুর রহমানকে কিন্তু অ্যারেস্ট করেছিল। এবার কিন্তু সেই ফ্ল্যাটেরই বাকিবুর ঘনিষ্ঠ আরেক ব্যবসায়ী তার ফ্ল্যাটে আজ সকালবেলা কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছে যায় এবং যেমনটা আমরা ইডি আধিকারিক সূত্রে যেমনটা জানা যাচ্ছে, ইডি আধিকারিকরা যখন সেখানে পৌঁছায় এবং সে কিন্তু তার ব্যালকনি থেকে তার একটি ফোন বাইরে ছুঁড়ে ফেলে দেয় এবং পরবর্তী সময় কিন্তু যারা সেন্ট্রাল ফোর্সের জওয়ানরা ছিল তারা কিন্তু সেই ফোন উদ্ধার করে। ইতিমধ্যেই কিন্তু প্রায় 1.5 ঘন্টা অতিক্রম হয়ে গেছে। ইডি আধিকারিকরা সেখানে কিন্তু তদন্ত শুরু করেছেন এবং তার পাশাপাশি তার সেই মোবাইল উদ্ধার করা হয়েছে এবং মোবাইলে এমন কি রয়েছে সেই বিষয়গুলোও কিন্তু খতিয়ে দেখছে এবং তার পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে যে রেশন দুর্নীতি মামলায় কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এরকমটাই কিন্তু উঠে আসছে।
এই ব্যবসায়ীর কি পরিচয় বা তার সঙ্গে কি যোগসূত্র রয়েছে, এই রেশন দুর্নীতির কি খবর আসছে এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত যেমনটা ইডি আধিকারিক সূত্রে জানা যাচ্ছে যে বাকিবুর ঘনিষ্ঠ, কারণ হচ্ছে যে রেশন দুর্নীতি যে মূল যাকে ধরা হচ্ছিল যে মূল পান্ডা, এবং সেই রেশন দুর্নীতি মামলায় কিন্তু ঘনিষ্ঠ বাকিবুর রহমানেরই ঘনিষ্ঠ এই ব্যবসায়ী এবং সে যে আবাসনে থাকতো এবং তার ঠিক অন্য ব্লকেই কিন্তু সেই আবাসনেই কিন্তু রয়েছে এই ব্যবসায়ী ফ্ল্যাট এবং সেইখানেই কিন্তু আজকে সকালবেলা সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে সেই ইডি আধিকারিকরা তারা পৌঁছায় এবং ইডি আধিকারিকরা পৌঁছানো মাত্রই কিন্তু সে কিন্তু তার ফোনটি প্রথমেই ব্যালকনি থেকে ছুঁড়ে ফেলে দেয় এবং পরবর্তী সময় সেই ফোন উদ্ধার করেছে এবং 1.5 ঘন্টা অতিক্রম এবং যেমনটা জানা যাচ্ছে যে রেশন দুর্নীতি মামলায় কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এরকমটাই কিন্তু সূত্র মারফত উঠে আসছে।
সোমেন, বাগুইআটি কৈখালির মোট কটি জায়গায় এই মুহূর্তে তল্লাশি চলছে বলে খবর পাচ্ছ? সোমেন, শোনা যাচ্ছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, কথা বলবো আমাদের প্রতিনিধিদের সঙ্গে। তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন খাদ্যমন্ত্রী, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য, এদের সঙ্গে যোগসূত্র রয়েছে এমন একাধিক ব্যক্তি, একাধিক ব্যবসায়ীর বাড়িতে এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা। রেশন দুর্নীতির তদন্তে বেশ কিছু যোগসূত্র উঠে আসার পরেই এই তল্লাশি, এমনটা এখনো পর্যন্ত ইডি সূত্রে খবর। যার মধ্যে সল্ট লেকের দু জায়গায় তল্লাশি চলছে, আইবি ব্লক, ডিএন ব্লক এবং এর পাশাপাশি বাগুইআটির একাধিক জায়গা, কৈখালি, সেখানেও তল্লাশি অভিযান চলছে। ইডি আধিকারিকদের তল্লাশি অভিযান চলছে নিউ আলিপুর, রাসেল স্ট্রিটের বেশ কিছু জায়গাতেও। রেশন বন্টন দুর্নীতির তদন্তে ইডির অভিযান। সল্টলেকের আইবি ব্লক, এখানে 72 নম্বর বিল্ডিং, সেখানে বিশ্বজিৎ দাস নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি। যে খবর আমরা এখনো পর্যন্ত পাচ্ছি আপনাদের জানাবো, এই বিশ্বজিৎ দাসের ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা রয়েছে, আদতে বনগাঁর বাসিন্দা এই বিশ্বজিৎ দাস। তার বাড়ির সামনে রাখা, এই সল্টলেকের বাড়ির সামনে রাখা বিলাসবহুল একটি গাড়ি, সেই গাড়িতেও তল্লাশি চালান ইডি আধিকারিকরা আজ সকালে। সেখান থেকে একটি প্লাস্টিকের ব্যাগ উদ্ধার করা হয়েছে, সেটি বাড়ির ভেতরে সঙ্গে করে নিয়ে বাড়ির ভেতরে গিয়েছেন তদন্তকারী আধিকারিকরা। প্রায় বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে গিয়েছে তল্লাশি, জিজ্ঞাসাবাদ চলছে, বেশ কিছু নথি থাকতে পারে এখানে, এমনটা ইডি সূত্রে খবর। শঙ্কর আঢ্য ও তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে বনগাঁ পুরসভার প্রাক্তন প্রধান শঙ্কর আঢ্য, যাকে এর আগেই গ্রেপ্তার করা হয়েছে, সেই শঙ্কর আঢ্য এবং তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করেই এই ব্যক্তি, এই বিশ্বজিৎ দাসের নাম উঠে আসে, এমনটাই খবর। আর এরপরেই এই মুহূর্তে বিশ্বজিৎ দাসের বাড়িতে তল্লাশি, যে তল্লাশি চলছে।
একই সঙ্গে তল্লাশি চলছে একাধিক জায়গায়। যে ছবি আপনারা দেখছেন, সল্টলেকের আইবি ব্লক, ডিএন ব্লক, এর পাশাপাশি বাগুইআটির আবাসন, কৈখালির আবাসন, সেখানেও তল্লাশি চলছে, তল্লাশি অভিযান চলছে এই মুহূর্তে রাসেল স্ট্রিট, নিউ আলিপুরের মতো জায়গাতেও। শহরের অন্তত 6টি জায়গা আজ সকালেই একেবারে দিনের শুরুতেই আলাদা আলাদা দলে ভাগ হয়ে ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এবং এই সমস্ত জায়গাতেই তল্লাশি অভিযান শুরু হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, কেন্দ্রীয় বাহিনীর ঘেরা টোপেই আজ সমস্ত জায়গাতে তল্লাশি চলছে। রেশন দুর্নীতির তদন্তেই আজ এই ইডির অভিযান। সন্দেশখালী নিয়ে তপ্ত গোটা রাজ্য রাজনীতি, আর এরই মধ্যেই আজ সকাল থেকেই আবারও রেশন দুর্নীতির তদন্তে সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একাধিক জায়গায় চলছে এই মুহূর্তে ইডির তল্লাশি অভিযান। তল্লাশি চলছে এই মুহূর্তে সমস্ত জায়গাতেই। এক এক করে ছবি দেখাচ্ছি আপনাদের। সল্টলেকের আইবি ব্লক, সেখানে তল্লাশি অভিযান চলছে। ডিএন ব্লক সল্টলেক, সেখানেও ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, সেখানেও অভিযান চলছে। এবং বাগুইআটির একটি আবাসনের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, সেখানেও পৌঁছে গিয়েছেন। হলদিরামের কাছেই বাগুইআটিতে এক ব্যবসায়ীর ঠিকানা এই আবাসনেই, তার কাছেই পৌঁছেছেন ইডি আধিকারিকরা, সেখানেও তল্লাশি অভিযান চলছে। অন্যদিকে কৈখালিতেও গিয়েছেন ইডি আধিকারিকরা। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি চলছে New Alipore, Park Street, Russell স্ট্রিটের মতো জায়গাতেও। সকাল থেকেই সক্রিয় ইডি। রেশন দুর্নীতির তদন্তে এই তল্লাশি অভিযান। এর আগেও আমরা দেখেছি একাধিকবার এই রেশন দুর্নীতির তদন্তে অভিযানে নামে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বিভিন্ন দলে ভাগ হয়ে একযোগে তল্লাশি চলে একাধিক জায়গায়, শহর শহরের বাইরে বিভিন্ন জেলাতেও। একই রকমভাবে আজ শহরের প্রায় 6টি জায়গা, অন্তত 6টি জায়গায় এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। রেশন দুর্নীতির তদন্তেই ইডির এই মেগা তল্লাশি অভিযান বলা যায় আজ সকাল থেকেই, যার মধ্যে রয়েছে সল্টলেক, সল্টলেকের দুই ঠিকানায়, Baguiati, Kaikhali, Russell Street, New Alipore, এরকম একাধিক জায়গায় পৌঁছে গেছেন ইডি আধিকারিকরা। কখনো কোনো ব্যক্তি, কোনো ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চলছে। শঙ্কর আঢ্য, বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতির তদন্তে গ্রেপ্তার করা এই একাধিক ব্যক্তি, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন পুরপ্রধান, ব্যবসায়ী, এদের জিজ্ঞাসাবাদ, তার সূত্রেই বিভিন্ন নাম উঠে এসেছে, আর সেগুলিকে সামনে রেখেই এই তল্লাশি অভিযান, এমনটা ইডি সূত্রে খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।